গুড মর্নিং সবাইকে, Moumitar poribar-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো এবার কাজ সেরে নিই, রান্না বান্না করে নিই, পরে আবার। এই ন্যাকামো কম করো, ওইদিকে একদম হাত দেবে না, বদমাশি হয়ে যাচ্ছে কিন্তু দিন দিন তোমার, খুব খুব বদমাশি হয়ে যাচ্ছে তুমি। বোতলটা কোথায় ফেলে দিয়েছো? হ্যাঁ, বকছি তো আবার ঠোঁট ফুলাচ্ছে। চুপ করে ওখানে শুয়ে থাকো, একদম উঠবে না, একদম উঠবে না ওখান থেকে, চুপ করে শুয়ে থাকবে। আবার হাসছে, আমি বকছি কিন্তু। বোতলটাকে নিয়ে ফেলে দিল ওখানে, বদমাশ হয়ে যাচ্ছে একদম। আবার চুপ করে শুয়ে থাকবে একদম। পুল্লা কোথায়? এই এই আমার পুল্লা কই? চলে এলো আমার কাছে। বকেছি মামনি, বকেছে? দেখি দেখি মুখটা দেখি, আদর করে দিই। আজ বকেছি বকেছি, চুমু দিয়ে দি। আহ দুটুমি করছো তো তুমি। আই বাবা, সোনা পাপা তো আমার, সোনা পাপা। বকেছি তো আবার তাড়াতাড়ি চলে এলো আমার কাছে। কই দেখি। না ঠাকুর নেয় না পাপা, ঠাকুর নিয়ে খেলতে নেই। না না, পটাতে হবে না আমাকে ওরকম ভাবে, ওইরকম ভাবে পটাতে হবে না, বুঝেছ? ওই রে বাবা, ওই রে বাবা, ওই যে, এই যে, ওই যে, হয়েছে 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 হয়েছে। বকেছি তোমাকে, বকেছি। কেমন করে বকেছে মামনি? দেখি দেখি। ওই রকম করে বকেছি, ও এরকম করে বকেছি। কেমন করে বকেছে মামনি? বাইকে দেখিয়ে দাও তো কেমন করে বকেছে বা মামনি, কেমন করে বকেছে মামনি? ও ও এরকম করে বকেছে। আচ্ছা আচ্ছা, বকিনি, আর বকিনি, আর বকিনি, ন্যাকামো করতে হবে না। খুব ন্যাকা হয়েছে, খুব ন্যাকা হয়েছে। এই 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 এই, একটা চুমু দিয়ে দাও। শোনো শোনো, একটা ছোট্ট করে একটা চুমু দিয়ে দাও দেখি, ছোট্ট করে। একটা একটা তাহলে কিন্তু বকবো। একটা ছোট্ট করে চুমু দিয়ে দাও, চুমু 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 চুমু, জলদি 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 জলদি।
বাবা মারছে, বাবা মারলো আমাকে। আদর হয়ে গেছে আবার, আদর করে নিয়েছে আবার। আচ্ছা আদর করি। আহ, হাঁচি হাঁচি করো, হাঁচি হাঁচি করো, হাঁচি হাঁচি করো। একটা চোখ দেখিয়ে দেবে তোমার? কোথায় তোমার চোখ? ভাই তোর চোখ আছে? দেখ আমার পাপার আছে, দেখি দাও তো একটু চোখ। ভাইকে একটু চোখ দেখিয়ে দাও তো পাপা। এই দেখ, আর দাঁত কোথায় তোমার? ওইটা ছোট্ট ছোট্ট দাঁত। জিভটা দেখিয়ে দাও তো একটু ভাইকে। এই এই তোমার জিভ কোথায়? তোমার জিভ, তোমার কই জিভ? হাঁটতে বলিনি, জিভ দেখাতে বললাম, জিভ। আমার সোনা পাপা, এটা আমার নয়নটা পাপা। চোখকে চোখকে আলু করে দেবো একদম, আলু সেদ্ধ মেখে দেবো। দুধ তুমি আবার, আবার তো তুমি, আবার তো তুমি। এই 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 কোথায় পালাচ্ছে? দেখো শুরু হয়ে গেল আবার। একটু বকলাম তো আবার মুখ ঠোঁট ফুলাচ্ছিল, আবার চলে এলো আমার কাছে পটাতে। ওই দেখো দুধ তুমি করছে। চলো এবার চান করে নি, এবার চান করাই ওকে। আমরা চান করে চলে এলাম, সবকটাই চান হয়ে গেছে, দুই ছেলের হয়ে গেছে, আমার হয়ে গেছে। দেখো আরেকজনকে দেখো, এ এখন চাইছে ফোন দেখবে, ফোনে কার্টুন দেখবে, তাই জন্য ঘ্যান ঘ্যান করছে। দেখো এবার খাওয়াবো ওদেরকে একটু পরে, একটু বসে চলো খাওয়াবো যখন, একটু পরে খাওয়াবো, পরে আবার আসবো। ছেলেকে নিয়ে যাচ্ছে একটু ডাক্তার দেখাতে। চলো অটো চলে এসেছে, যাই চলে এসেছে, আমরা যাচ্ছি। এই দেখো খুব মজা অটোতে চড়ে। চলো যাই। ডাক্তার দেখাবো সন্ধেবেলা 7টার সময় ডাক্তার দেখাবো, কিন্তু এখন যাচ্ছি দিদি ভাইয়ের বাড়ি, বড় দিদি ভাইয়ের বাড়ি যাচ্ছি, বড়দি ভাইয়ের বাড়িতে। ওখানে গিয়ে একটু বসবো, দিয়ে তারপরে যাবো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসবো। চলো, খুব মজা পাই অটোতে চড়তে। দিদিভাইয়ের বাড়িতে অটো থেকে নামতে চাইছিল না, দেখো আবার দিদিভাইয়ের সাথে ঘুরতে চলে গেল পিপির সাথে। এটা বড় পিপি, ও একটু ঘুরুক তারপরে ঘরে ঢোকাবো। ও জেনে গেছে এসে পরে যে ঘরে ঢোকাবো, অমনি হাত ছাড়ছিল না আমার, এখন পিপির সাথে ঘুরছে। এখন দুধ খাওয়াচ্ছি, দুধ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে করে, এই খাবে, খিদে পেয়ে গেছিলো দিয়ে খাইয়ে নি, তারপরে যাব। ডাক্তার বসবে, হয়ে এসছে টাইম, আমি চলে যাব, ডাক্তার দেখিয়ে চলে যাব। দিদিভাইরা থাকবে না, আজ বসন্ত উৎসব আছে বলে জামাইবাবুর অফিস থেকে প্রোগ্রাম আছে, তাই ওখানে যাবে, না হলে একটু থাকতাম, দিদিভাইও যেত আমার সাথে, কিন্তু ওই দিদিভাই থাকবে না, ওই জন্য আমি নিয়ে গিয়ে দেখিয়ে ওখান থেকে বাড়ি চলে যাবো। অটো ডাকবো ওখানে, দিয়ে চলে যাব।
তো চলো, যখন যাবো। চলে এসেছি ডাক্তারের কাছে, এখানে এসেও বদমাশি করছে, পাশের দোকানে ঢুকে যাচ্ছে। চলো, এই যে এই যে এই যে ডাক্তারের চেম্বার, এটা হোমিওপ্যাথি দেখাচ্ছে। শুরু হয়ে গেল বদমাশি। এই দেখ পাশের দোকানে ঢুকে যাচ্ছে। এই চলে এসো, চলো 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 ডাক্তারবাবুর কাছে চলো, চলো ওখানে গিয়ে বসো, চলো পাখা চালিয়ে দিয়েছে, এই দেখো, চলো চলো। দুধ নিতে এসছি একটু দোকানে, দুধ নিয়ে নি।
পুরো বরফ হয়ে যাবে।
এই দুষ্টুমি করছে ছেলেটা।
নেবে কিছু মানে অল্প, মানে আমার সব সিল প্যাক আছে এখন।
এখন বাড়ি যাচ্ছি, অটো চলে এসছে, দেখো কেউ বসে আছে। আমি চলে এলাম বাড়ি, এসে জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি, একে আর করাইনি, এটা পরিয়েই তো নিয়ে গেছিলাম। তো <laughs> দেখো হাসছে কেমন। তো এবার রাতে রান্নাটা করবো। তুই বলবে একটু হাসি করে দাও। চলো রান্না বান্না সেরে নিই, পরে আবার। আমার রুটি হয়ে গেল, রুটি করা শেষ। এবার ছেলেকে আজকে আর পড়তে বসাইনি, কারণ আমি আর হয়নি, আজ ভাল লাগছিল না আর পড়তে বসাতে। তো ছোটোটাও খেলছে, ও বেরিয়ে গেল, ফোন করলো, আমার রুটিও হয়ে গেল, সকালে তরকারি করে রেখেছিলাম। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা, আবার কাল দেখা হবে।